আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার বিখ্যাত টাকি মাছের পুরি। নামটা শুনলে অদ্ভুত লাগলেও কিন্তু এর স্বাদ কিন্তু অতুলনীয়। আমি যখন প্রথম শুনেছিলাম আপনাদের ভাইয়ার কাছ থেকে টাকি মাছের পুরি, আমার কাছেও ঠিক আপনাদের মতো এরকম অদ্ভুতই লেগেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে এই পুরিটা আমি বানাবো না, আপনাদের ভাইয়া বানাবে। ওনার রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিন তো আপনাদের সাথে আমি আমার ডেইলি লাইফের ব্লগগুলো শেয়ার করি, আজকে না হয় একটু অন্যরকম কিছু শেয়ার করব। পুরান ঢাকায় নাকি এই টাকি মাছের পুরিটা অনেক পপুলার, আর ওখানে তো আমাদের পক্ষে যাওয়া একদমই সম্ভব না, যেহেতু অনেক সিরিয়াল ধরে নাকি এই পুরি খেতে হয়। তার জন্য আপনাদের ভাই আজকে বাসায় ট্রাই করবে টাকি মাছের পুরি, তার জন্য আমি মনে করলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে ফেলি। তো এখানে কিন্তু প্রথমে যেহেতু পুরি বানাবে, পুরির জন্য এখানে একটা ডো করে নিয়েছিল। এখানে নিয়েছিল ময়দা, লবণ, সাথে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিল, আর সেটাকে রেস্টে রেখে দিল সামান্য পরিমাণ কিছুটা তেল দিয়ে কিছুক্ষণের জন্য। আর আজকে যেহেতু আমরা টাকি মাছের পুরি বানাবো সেজন্য কিন্তু আমাদের টাকি মাছও লাগবে। এখানে একটা টাকি মাছ নিয়ে নিলাম, সেই টাকি মাছটাকে সুন্দর করে ধুয়ে এটাকে একটু চাকু দিয়ে একটু কেচে নিচ্ছিল আপনাদের ভাইয়া। তারপর এর মধ্যে লবণ, হলুদ, মরিচ, আদা রসুন দিয়ে সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছিল, আর মশলাগুলো একটু সুন্দর করে লাগাচ্ছিল যাতে ভিতরটায় ভালোভাবে সুন্দরভাবে যায়। তারপর একটা প্যান বসিয়ে দিল, এই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেলও দিয়ে দিল। এখন আমরা এই মাছটা ভাজার পালা। আপনাদের ভাইয়া তো আজকে অনেক এক্সাইটেড, সেই নাকি এই প্রথম খাবে টাকি মাছের পুরি, সাথে কিন্তু আমিও আজকে প্রথম ট্রাই করব। এর জন্য তো বুঝতেই পারছিলাম না কেমন লাগবে, কেমন হবে কে জানে। জীবনে প্রথম কিছু ট্রাই করলে এমন একটু নার্ভাস লাগতেই পারে। তো যাই হোক, এখানে কিন্তু সুন্দর করে টাকি মাছটা ভাজা হয়ে গিয়েছিল। তো মাছটা এদিক দিয়ে একটু ঠান্ডা হতে থাকতে এর মধ্যে আমাদের টাকি মাছের পুরি বানাতে কিন্তু ডাল বোনাটাও লাগবে, মানে পুরির মধ্যে তো আমরা একটু ডালও দিব, সেজন্য কিন্তু এখানে ডালটাও বসিয়ে দিয়েছিলাম। সেই ডালটা আমরা একটু মুসুরির ডালটা নিয়েছিলাম, আর মুসুরির ডালটা আমার ঘরে ব্লেন্ডার করাই ছিল। আমি সেই ডালটা আপনাদের ভাইয়াকে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা কিন্তু ডাইরেক্ট মুসুরির ডাল দিয়েও এই পুরিটা নর্মালি পুরির মতো করে বানাতে পারবেন। তারপর কিন্তু এখানে আপনাদের ভাইয়া সুন্দর করে মাছটা একটু বেছে নিল, যেহেতু বাচ্চারাও খাবে, কাটা যাতে একটাও না থাকে। তো এরপর কিন্তু এই মাছটাকে আমাদের অনেকটা একটু ভর্তার মতো করে বানাতে হবে। আমি আবার কি করেছি, এখানে একটু বেশি গ্রানের জন্য মুখে দিলে যাতে একটু ভালো লাগে এজন্য কিন্তু কিছুটা পরিমাণ আদাও দিয়েছিলাম। তো আদা দিয়ে সব কিছু মশলা একসাথে দিয়ে আমরা একটা মিক্স করে নিয়ে এখন রেখে দিলাম। তারপর যে ডোটা আমরা রেস্টে রেখে দিয়েছিলাম, আমি এই ডোটাকে আবার সুন্দর করে পুরি সাইজের করে ছোট ছোট করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমার আটটার পুরির মতো হয়েছে। যে ডালটা পুরির জন্য ভুনা করেছিলাম সেই ডালটা এবং মাছের যে মিশ্রণটা ছিল সবগুলো একসাথে মিক্স করে একটা কিমা বানিয়ে নিলাম। এখন যে খামিরটা করেছিলাম সেগুলোর মধ্যে এই পুরটা দিয়ে একটু গোল গোল করে নিব।
আর এখানে দেখছি আপনাদের ভাইয়া করতে গিয়ে তেমন একটা সুন্দর করে পাচ্ছিল না, তার জন্য বললাম যে আমি বাকিটা করে দেই, তোমারটা যেহেতু সুন্দর হচ্ছে না আমি তোমাকে এই হেল্পটা করি। দেখা যায় সব কাজ কিন্তু ছেলেরা সুন্দর করে করতে পারে না, এই কাজগুলো কিন্তু আমরাই সুন্দর করে বেশি করতে পারি। যাই হোক, যতটুকু করেছে আপনাদের ভাইয়া অনেকই করেছে, মানে আমাকে খাওয়ানোর জন্য করেছে বা নিজেও খাবে সেজন্য। তো এখানে কিন্তু আমি সুন্দর করে পুরিগুলো বেলেও নিচ্ছিলাম। আর এই ফাঁকে আপনাদের ভাইয়া এখানে প্যানের মধ্যে একটু তেল দিয়ে বসিয়ে দিল, তেলটা গরম। আর এদিক দিয়ে আমি পুরিগুলো বানাতে থাকবো আর সে বেজে ফেলবে, তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমরা সবাই একসাথে বসে মজা করে আজকে এই টাকি মাছের পুরি খাবো। তো বলেন তো আজকে এই টাকি মাছের পুরি নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমাদের আগে আপনারা কেউ খেয়েছেন কি না। আমার কাছে কিন্তু অনেকেই এক্সাইটেড লাগছে আমি কতক্ষণে খাবো, কিন্তু এমনিতেও কিন্তু আমাদের পুরিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আর পুরিগুলো না এত সুন্দর করে ফুলছিল, মানে দেখলেই মন ভরে যাচ্ছিল। আর এটা যে টাকি মাছের পুরি কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছিল না, কিন্তু ভিতরের পোরটা কিন্তু টাকি মাছেরই ছিল। যাই হোক, এখানে কিন্তু সুন্দর করে আমার সবগুলো পুরি ভাজা হয়ে গেল। তো আমি তো এখানে পুরিগুলো বানাচ্ছিলাম আর আপনাদের ভাই এখানে ভেজে নিচ্ছিল। তারপর আমার যেহেতু পুরি বানানো শেষ হয়ে গিয়েছিল, তারপর আপনাদের ভাইয়াকে বললাম তোমার আর ভাজা লাগবে না, বাকিগুলো আমি ভেজে তারপর নিয়ে আসি। এখানে আপনাদের ভাইয়া আর আমার বাচ্চারা অপেক্ষা করছিল কতক্ষণে এই পুরিগুলো খাবে। তাসমিদও বলছিল টাকি মাছের পুরি এই প্রথম খাবে। আর এদিকে আপনাদের ভাইয়া তো অনেক এক্সাইটেড, তার বানানো একটা রেসিপি জানি না কেমন হবে। তো সবার আগে তো তাসমিদই খেয়ে বলছিল নাকি অনেক মজা হয়েছে। তারপর আপনাদের ভাইয়া আগে আমাকে খেতে বললো, মানে আমি আগে খেয়ে তারপর ওনাকে বলবো যে আসলে কেমন। তো আমি একটা পুরি নিয়ে মাঝ বরাবর একটু ছিঁড়ে দেখলাম যে না, দেখেন ভিতরের জায়গাটা কত সুন্দর হয়েছে। তো আমার খাওয়ার পর রিয়াকশনটা প্রথম একটু ব্যাডই দিয়েছিলাম, পরে কিন্তু না আসলেও পুরিটা অনেক খেতে মজা হয়েছে। আর এদিকে তো আপনাদের ভাই একদমই বিশ্বাস করছিল না এই পুরিটা যে খেতে এত মজা হবে, তার হাতে বানানো এই রেসিপিটা আমাদের কাছে যে এত ভালো লাগবে। যাই হোক, পুরিটা কিন্তু আসলেও অনেক মজা হয়েছে খেতে, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর এই পুরিটা বানিয়ে খেতে খেতে আমাদের প্রায় রাত আড়াইটা বেজে যায়। তারপর সবাই একসাথে বসে অনেক মজা করে পুরিটা খায়। তাসমিদ তাসনু দুজনেই খুব মজা করে খেয়েছিল পুরিটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার পেজটিতে কিন্তু একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।